গাইস, আজকে রাতের মেনু আলু চোখা আর ডাল। যদি আপনারা বাসেন ভালো, বাজবো চিরকাল। এই দেখুন গাইস, আলুর চোখা আর ডাল খাচ্ছি, কেউ দেবেন না ধোকা। এই দেখুন আলুর চোখা,
आलू
আলুর চোখা ডাল, সঙ্গে কাঁচা লঙ্কা। গাইস আরও একটা জিনিস সাথে আছে, নিয়ে আসছি। এ দেখুন গাইস, দু লিটার বাংলা মদ। আরে সাউগো খোল না, জলের পিপাসা পেয়ে গেছে। গাইস ওই দেখুন একজন বসে বসে খাচ্ছে। ও রান্না করেছে আলুর চোখা ডাল, বলছে খেয়ে বেঁচে থাকবো চিরকাল।
भैया बनाते हैं तो
ডাল মে জাদা দে দিয়া নিমক।
थोड़ा सा खड़ा हुआ नमक डाल लेना ना,
इतना मोटा मोटा चाल कहाँ से आया?
वही चावल जो चावल पकाया है।
মাছ এনেছিলাম, মাছটা রান্না করেনি, ডাল আলু চোখা করে ফেলেছে। সেহেতু বললাম ছেড়ে দাও, মাছ রান্না করতে হবে না, কালকে রাতে মাছ দেবে রেঁধে, আর যদি কেউ ভালোবাসো মনটাকে দেবে বেঁধে। গাইস প্রেমে বাঁধা ভালোবাসায় জ্বালা, তাই ছেলেটা আমি কালা। কত মানুষ আসে আমার কাছে, যদি ভালো না লাগে সবাইকে বলি আমার থেকে সবাই দূরে দূরে পালা। আলু চোখা ডাল, সঙ্গে আবার ডিম আছে গাইস। এই দেখুন ডিম দিয়ে আলু চোখার ডাল।
লঙ্কা খেয়েছি অতিরিক্ত ঝাল। मुका काल मछली को नहीं बनाना, काय बोले तो काली पूजा हो रहा है नहीं?
हाँ
हाँ हाँ
खाना तो हम लोग बना सकते हैं ना भैया, खाना तो बना सकते हैं ना हम लोग, खाना तो बना सकते हैं, खाना साधारण तो बना सकते हैं, वो भी नहीं।
हम्म हम्म नहीं छोड़ दो, कल क्या संडे मंडे ट्यूसडे छोड़ दो, कल नहीं बनाना,
खाएंगे क्या, काम तो करेंगे, खाएंगे क्या?
पूजा करेगा ना
तो रात
रात को, तो कल तो पूरा दिन ही है ना। पानी पिएगा?
को लीटर मार देंगे,
গাইস আলুর চোখা ডিম দিয়ে, আলুর চোখা ডিম দিয়ে আর ডাল ভাত দিয়ে নিলাম খেয়ে। पानी का प्यास लग गया ना, पानी तो पीना ही है जरूर।
बांग्ला से पानी हो गया।
গাইস খেয়ে নিয়েছি, পুরো পেট ভরে গেছে, কেউ পড়ো না আমার পিছে। ले लो तुम्हारा पानी, कितना पिएगा पियो, हमारा हो गया पियो। তো গাইস খাওয়া দাওয়া হয়ে গেছে, সবাই ভালো থাকবেন, আমিও ভালো আছি। সবাইকে টাটা, সবাই যেন ভালো হয়, আমার কপাল যেন হয় ফাটা। আবারও বলছি, সবার যেন ভালো হয়, আমার কপাল যেন হয় ফাটা। Good night. বৌদি দাদার সঙ্গে বিছানায় শুয়ে পড়ে করে ফাইট।